Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। আজকে অসুর কলি ও মানুষের কর্ম, তো এই বিষয় নিয়ে কথা বলবো যে অসুর কলি অর্থাৎ কলিযুগ শুরু থেকে যে অসুর ছিল হচ্ছে কলি ও মানুষের কর্ম। তো বিষয়টা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং এবং আজকের মানুষের কর্মের উপর কলির যে প্রভাব সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। খুব ভেরি ভেরি ইন্টারেস্টিং এবং অনেক অনেক ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণ দেবতা করার পরে পরবর্তীতে যখন কলি যুগ শুরু হলো, শুরুতেই কলি দেবতা এসেছিল। তো কলি দেবতার, কলি অসুরের, অসুর দেবতা না, সে মূলত অসুর। তো কোন ক্রমে কলি অসুর, তো তার কাছে কয়েকটা শক্তি ছিল, অর্থাৎ মানুষের যে ষষ্ঠ রিপুকে দমন করতে, ষষ্ঠ রিপুকে সে পরিচালনা করতে পারে, এই শক্তি তার মধ্যে আছে। কাম, ক্রোধ, রিপু, মাস, এই পাঁচটা ছয়টা যে বিষয়, এটা রিপুকে সে দমন করতে পারে, সে পরিচালনা করতে পারে। আচ্ছা, তো তো তাহলে সে হচ্ছে যে কোনো মানুষের মধ্যে মানুষের কাম বাড়িয়ে দিতে পারে, মানুষের অধর্ম পথে নিতে পারে, মানুষের লোভ বাড়িয়ে দিতে পারে, রাইট? তো তাহলে কলি, এই কলিযুগে ম্যাক্সিমাম মানুষের মধ্যেই এই ভাবে সে মানুষের খারাপ পথে কুপথে সে নিচ্ছে, রাইট? তো এখন তাহলে মানুষের ভালো পথে সে কিভাবে থাকবে? তো যেহেতু কলি দ্বারা কিছুটা প্রভাবিত, পুরাটাই না, মানুষের কর্মের উপরও আছে, মানুষের বিবেক বুদ্ধি জ্ঞানের উপরেও কিছু আছে, রাইট? তো কলিরও কিছু প্রভাব আছে। আচ্ছা, তো কলির প্রভাবে যেহেতু কিছুটা কলির প্রভাবে মানুষের আজকের এই অধর্ম পথে, অসৎ পথে, অকর্মণ্য, তাহলে এখানে দেখেন মানুষকে দ্রুত এই কলির অসুরের হাত থেকে মানুষকে বাঁচিয়ে গোলকধামে বৈকুণ্ঠধামে নেয়ার জন্য চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। তো এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র চৈতন্য মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে গিয়ে যে বিলিয়ে গেলেন, কেননা সহজভাবে এই মানুষ মনুষ্য জীবনে সহজভাবে আমরা বৈকুণ্ঠ লাভ করতে পারি। দেখেন এই হরে কৃষ্ণ নাম সংকীর্তনের মধ্যে, হরে কৃষ্ণ নাম জপের মাধ্যমে আপনার কোনোভাবে এই যে কাম ক্রোধ মোহ মাৎসল্য যে বিষয়গুলো, ছয়টি রিপু অতি সহজে দমন হয়ে যায়। হরে কৃষ্ণ নামের মাধ্যমে আপনাকে সৎ পথে রাখবে, আপনাকে ধর্মপথে রাখবে, আপনাকে লোভ কমিয়ে দিবে, আপনার রাগ কমিয়ে দিবে, আপনি বিবেক জাগ্রত করবে, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। তারপরে মানুষের সমস্ত কিছু এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে আছে। ঠিক আছে? তাহলে এই যে কলির প্রভাবে পৃথিবীতে আজ ধর্ম সংকটে প্রত্যেকটি জায়গায় মানুষ ভুল পথে পরিচালিত হচ্ছে, হরে কৃষ্ণ নাম জপ করছে না, মানুষের জীবন পরিচালনার জন্য সত্য মিথ্যা দিয়ে, যত অকর্ম অকর্ম কর্ম দিয়ে, বাজে কর্ম দিয়ে, নোংরা কর্ম দিয়ে মানুষ জীবনযাপন করতেছে। তো এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য ধর্ম দরকার। তো চৈতন্য মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ যিনি সৃষ্টিকর্তা, তিনি মানুষের এই স্বল্প আয়ু দেখে, 70-80 বছর এই আয়ু দেখে, এমনিতে কর্মময় জীবন মানুষের, কলিযুগের মানুষকে কর্ম করতে হয়, কেননা জীবন, সংসার, ফ্যামিলি, বউ বাচ্চাকে পরিচালনা করার জন্য মানুষের কর্ম করতেই হয়। তো এই কর্মময় মানুষের জীবনের মধ্যে একমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই জপের মাধ্যমে, সংকীর্তনের মাধ্যমে মানুষের সমস্ত বিপদ, সমস্ত খারাপ চিন্তা, সমস্ত কিছুকে সংশোধন করে মানুষ কৃষ্ণকে লাভ করে গোলকধামে যেতে পারে। তাহলে আমার মহাপ্রভুর এই যে প্রচেষ্টা কৃষ্ণ নামে মানুষকে গোলকধামে নিয়ে যাওয়ার জন্য, এর থেকে সহজ আর কোনো রাস্তা আর নেই। কারণ আপনি যতই যা করেন, সংসার ত্যাগ করে আপনি বনে জঙ্গলে গিয়ে ধ্যান করতেছেন, তপস্যা করতেছেন, আসলে আমার এই কলিযুগের জন্য একমাত্র হরে কৃষ্ণ নাম মহামন্ত্রই যথেষ্ট। সংসারে থেকে হরে কৃষ্ণ নাম যতটুকু সময় পাচ্ছেন ততটুকু হরে কৃষ্ণ নাম করলেই সংকীর্তন করবেন, শ্রবণ করবেন এবং সাধু সঙ্গ করবেন। শুদ্ধ ভক্তিতে করলেই আমার চৈতন্য মহাপ্রভু কৃপা করবেন, রাধারানী কৃপা করবেন, ভগবান শ্রীকৃষ্ণর কৃপা এবং পঞ্চতত্ত্বের কৃপা হলে আপনারা বৈকুণ্ঠ ধামে যেতে পারবেন। রাধে রাধে। তো আমার সাথে ভালোবেসে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে।